অথচ একজন হিন্দু যদি মারা যায়, সাথে সাথে তাকে ঘর থেকে বের করে আগুনের মধ্যে তাকে পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু মুসলমান হয়ে আমরা মুসলমানের শুকরিয়া আদায় করি না। একজন মুসলমানকে আল্লাহ তাআলা কতটুকু সম্মান দিলেন, পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। রাত্রিবেলা ভাবুন, চিন্তা করেন যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কতটুকু সম্মান দিয়েছেন। একটা মুসলমান মানুষ যদি মারা যায়, আল্লাহ তাআলা বলেন তাকে কাফন দাফনের ব্যবস্থা করো, সুন্দরভাবে গোসল করাও, আতর লাগাও, সুগন্ধি লাগাও, তাকে খুব ইজ্জত সম্মান সহিত তাকে সাদা কাপড় পরাও। যখন এই সমস্ত কাজ যখন করে শেষ হয়, যখন আমরা জানাজার মধ্যে দাঁড়াই, এই সময় যদি দেশের প্রেসিডেন্ট, কাবা শরীফের ইমাম, বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমামও যদি আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আগে আমার বান্দার লাশটাকে তুমি সামনে রাখো, তারপর তোমরা সবাই পিছনে দাঁড়াও। সুবহানাল্লাহ। কখনো কি চিন্তা করছেন যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কতটুকু সম্মান দিলেন? যে মৃত্যুবরণ করার পরেও আল্লাহ তাআলা আপনাকে আমাকে কতটুকু সম্মান দিয়েছেন। আর এই এত সুন্দর ধর্ম পাওয়ার পর আল্লাহ তাআলা আমাদের উপর বিধান দিয়েছিল পাঁচ ওয়াক্ত নামাজ, সালাত, আমরা এটা আদায় করতে পারি নাই। আমাদের উপর হজ ফরজ করেছিল, কিন্তু আমরা হজ আদায় করি নাই। আমাদের উপর যাকাত আমাদের উপর ফরজ হয়েছিল, আমরা যাকাত দিই নাই। আল্লাহ তাআলা বলেছিল সুদ খেও না, এক টাকা সুদ খেলে এক দিরহাম পরিমাণও যদি সুদ খাও, মার সাথে সত্তর বার জিনা করলে যতটুকু গুনাহ, এতটুকু গুনাহ তোমার আমল নামায় আসবে। এটা হলো সর্বনিম্ন শাস্তি। আর সর্বোচ্চ শাস্তি হলো আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করা। এর স্তরে হলো আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ করা। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এতটুকু সম্মান দিয়েছেন, মৃত্যুবরণ করার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে কত সম্মানিত করেছেন। এমনকি মানুষ আমরা মৃত্যুবরণ করার পর যখন লাশটাকে কবরের মধ্যে যখন রাখা হয়, আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা মাটি দিবা, তোমরা তাড়াহুড়া করে মাটি দিও না, আস্তে আস্তে করে সুন্দর করে মাটি দাও, এবং মাটি দেওয়ার পর পা দিয়ে কবর স্থান তোমরা ফাড়াবে না। যে আল্লাহ তাআলা আমাদের কি বললেন যে কবরস্থানে যদি তোমরা যাও, কবরস্থানে যদি তোমরা প্রবেশ করো, জুতা খুলে প্রবেশ করো এবং অযথা ও হেতু তোমরা কবরস্থান ফাড়াবে না। দেখেন, চিন্তা করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছে, আমাদেরকে ধর্ম দিয়েছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো মানবতার ধর্ম, ইসলাম হলো একজন অমানুষকে ন্যায়ের পথে এনে তাকে সঠিক শিক্ষা দেওয়ার নাম হচ্ছে ইসলাম ইসলাম ধর্ম। এই শান্তির ধর্মের মধ্যে থেকে আমরা অশান্তি তৈরি করি, আমরা সুদ খাই, ঘুষ খাই, মানুষের মনে কষ্ট দেই, ওজনে কম দেই, বাজারে গেলে ঠকবাজি করি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাশশা ফালাইসা মিন্না, যারা আমাকে ধোঁকা দেয় তারা আমার উম্মত হতে পারে না। শুধু মানুষকে ধোঁকা দেওয়া কেন, কেউ যদি একটা জীব জানোয়ার কেউ যদি কেউ ধোঁকা দেয়, তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরতা হুঁশিয়ার করেছেন। আপনি আমি ভাই কোন অবস্থার মধ্যে আছি যে আল্লাহ তাআলা তোমাকে আমাকে এত সম্মান দিয়েছে, আর আমরা এই আল্লাহর জন্য আমরা নামাজ পড়তে পারি না, আমরা সত্য কথা বলতে পারি না, সারা রাত্র উলঙ্গ বেহায়াপনা ছবি দেখি আমরা জীবনটাকে শেষ করে দিলাম। এটা কি ভাই জিন্দিগি? এটা কি কোনো জিন্দিগি হলো যে আল্লাহই বলতেছে তোমাদেরকে কত সম্মানিত করেছি, ওয়ালা কত কাররামনা বানি আদম, হে বনি আদম চিন্তা করো তোমাকে কত সম্মানিত করেছি। আর অন্য ধর্মের দিকে আপনি একটু লক্ষ্য করেন, একটা হিন্দু মারা যাওয়ার সাথে সাথে তাকে আগুনের মধ্যে তাকে জ্বালিয়ে দেওয়া হয়। আপনি অন্য অন্য ধর্ম নিয়ে একটু চিন্তা করেন না যে আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর ইসলাম ধর্ম দিলেন, এত শান্তির ধর্ম দিলেন, আজকে আপনি এই ধর্ম ছেড়ে আপনি কোথায় যাচ্ছেন? ষাট বছর হয়ে গেল আপনি বিড়ি ছাড়তে পারেন না, পঞ্চাশ বছর হয়ে গেল আপনি এখনো সুদ ছাড়তে পারেন না, সত্তর বছর হয়ে গেল আপনি এখনো ব্যবসা করতে গেলে মানুষকে ধোঁকা দেয়। আপনি কবে ভালো হবেন ভাই? আপনি কবে ভালো হবেন? আপনি আমাকে এই কথাটা বলেন না, কবে আপনি দিনের পথে ফিরে আসবেন? এরপরেও আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে যে বান্দা যদি হাজারো গুনাহ করার পর সে যদি তার ভুলটাকে বুঝতে পারে, আর যদি রাত্রিবেলায় সে নীরবে যদি এক ফোঁটা চোখের পানি ফেলে যদি কাঁদতে পারে যে মালিক জীবনে অনেক ভুল করেছি, বুঝতে পারি নাই, অনেক খারাপ কাজ করেছি, উলঙ্গ বেহায়াপনা অশ্লীলতার যুগে পড়ে মোবাইলের মাধ্যমে বিভিন্ন আমি অনেক খারাপ কাজ করে ফেলেছি, কিন্তু মালিক আজকে আমার ভুল আমি বুঝতে পারছি, তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। এই এক ফোঁটা চোখের পানির বিনিময়ে আল্লাহ তাআলা তোমার সারা জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে আল্লাহকে বলে তুমি কোথায় যাচ্ছ? সে নবী বলে তুমি কোথায় যাচ্ছ? সেই দিন বলে ইসলাম বলে তুমি আজকে কোথায় চলে যাচ্ছ? এই দিন তোমাকে ছাড়াও একদিন এই দিন সফল হয়ে যাবে, একদিন ইসলামী হুকুমত কায়েম হবে, সেদিন হয়তো তুমি থাকবা না, কিন্তু আজকে তুমি চেষ্টা করো যে এই বাংলার জমিনে আমরা কোরআন অনুযায়ী দেশ, কোরআন অনুযায়ী রাষ্ট্র যেন আমরা দেখে যাইতে পারি। তুমি চেষ্টা করো আল্লাহর হুকুমত, আল্লাহর কোরআন যেন এই সমাজে বাস্তবায়ন হয়ে যায়।